হাসিনা যদি আজ কিংবা কাল বাংলাদেশে ফিরে আসেন, তাহলে তার সামনে আর কোনো রাজনৈতিক রাস্তা খোলা থাকবে না। তার জন্য অপেক্ষা করছে কেবল ফাঁসির মঞ্চ। কারণ এই মুহূর্তে রাষ্ট্রের ভেতরেই পূর্ণ প্রস্তুতি নিয়ে বসে আছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chif prosecutor তাজুল ইসলাম এবং বিচারপতি গোলাম মর্তুজা। এটি কোনো রাজনৈতিক হুমকি নয়, এটি আদালতের বাস্তব প্রস্তুতি। মামলা সাজানো হয়েছে, সাক্ষ্য তালিকাভুক্ত হয়েছে, গুম তদন্ত কমিশনের রিপোর্ট সংযুক্ত হয়েছে, সেনা কর্মকর্তাদের জবানবন্দি রেকর্ড করা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের যে কেস দাঁড় করানো হয়েছে, সেখানে কোনো ফাঁক রাখা হয়নি। একসময় যিনি রাষ্ট্র চালাতেন ক্ষমতার জোরে, আজ তিনি ফিরলেই রাষ্ট্রই তাকে তুলে দেবে বিচারের কাঠগড়ায়। এই বাংলাদেশ আর সেই বাংলাদেশ নয়, এখন এখানে ক্ষমতার নয়, আইনের শাসন চলবে। ২৪ সালের ৫ই আগস্ট শেখ হাসিনার দেশত্যাগ কোনো সাধারণ রাজনৈতিক ঘটনা ছিল না। এটি ছিল দীর্ঘ ১৬ বছরের ভয়, দমন পীড়ন এবং নিপীড়নের শাসনের চূড়ান্ত পতন। এই সময় বাংলাদেশে বিনা অপরাধে হাজার হাজার মানুষ গুম হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, আয়না ঘরের মতো গোপন বন্দিশালায় মানুষকে বছরের পর বছর আটকে রাখা হয়েছে। কেউ প্রতিবাদ করতে পারেনি, কেউ কথা বলার সাহস পায়নি। এই সাহসের চরম রূপ দেখা যায় ২৪শে জুলাই গণঅভ্যুত্থানে, যেখানে রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে প্রায় ১৪০০ ছাত্র জনতাকে হত্যা করা হয়। সেই রক্তই শেষ পর্যন্ত হাসিনার ক্ষমতার ভিত ভেঙে দেয়। জনগণের ক্ষোভ যখন বিস্ফোরিত হয়, তখন আর সেনা, পুলিশ কিংবা প্রশাসনও তাকে রক্ষা করতে পারেনি। হাসিনা দেশ ছেড়ে পালানোর পর অনেকেই ভেবেছিল সব শেষ, বিচার আর হবে না। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একের পর এক অভিযোগ জমা হতে থাকে মানবতা বিরোধী অপরাধের। গুম, খুন, গণহত্যা, ছাত্র হত্যাকাণ্ড সবকিছুর জন্য আলাদা আলাদা নথি তৈরি হয়। প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য, ভিডিও ফুটেজ, প্রশাসনিক নির্দেশ, বাহিনীর আদেশ সবকিছু বিশ্লেষণ করে আদালত ধাপে ধাপে মামলাকে ফাঁসির রায়ের দিকে নিয়ে যায়। এটি ছিল বাংলাদেশের ইতিহাসে প্রথমবার যখন একজন সাবেক প্রধানমন্ত্রীকে রাষ্ট্রীয় সন্ত্রাসের দায়ে ফাঁসির মুখোমুখি করা হয়। হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকারের অধীনে গঠিত হয় গুম তদন্ত কমিশন। এই কমিশনের অন্যতম দায়িত্ব ছিলেন নাবিলা ইদ্রিস। তার হাত ধরেই আয়নাঘরের ভয়ঙ্কর বাস্তবতা জাতির সামনে আসে। অন্ধকার কক্ষ, হাতকড়া, নির্যাতনের চিহ্ন, নিখোঁজ মানুষের সাক্ষ্য সবকিছু প্রমাণ করে দেয় গুম ছিল রাষ্ট্রীয় নীতি। নাবিলা ইদ্রিস শুধু তদন্ত করেননি, তিনি ভয়ে ভেঙেছেন। রাজনৈতিক অপপ্রচার, ব্যক্তিগত আক্রমণ, জামায়াত ঘনিষ্ঠ তকমা সবকিছুকে উপেক্ষা করে তিনি সত্য সামনে এনেছেন। এই রিপোর্টেই হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায়ের সবচেয়ে শক্ত ভিত্তি। গুম তদন্ত শুরু হওয়ার পরপরই একের পর এক করে সামনে আসতে থাকে শেখ হাসিনার ঘনিষ্ঠ ও প্রভাবশালী সেনা কর্মকর্তাদের নাম।
যারা বছরের পর বছর রাষ্ট্রের ছায়ায় থেকে ভয়ঙ্কর অপরাধ করেও ধরাছোঁয়ার বাইরে ছিল, তারাই হঠাৎ করে আইনের মুখোমুখি হওয়ার আশঙ্কায় পড়ে যায়। আদালতে হাজির হতে তারা গড়িমসি শুরু করে। কেউ অসুস্থতার অজুহাত দেয়, কেউ প্রশাসনিক জটিলতার কথা বলে, আবার কেউ প্রভাব খাটিয়ে সময় নিতে চায়। এই মুহূর্তেই দৃশ্যপটে দৃঢ়ভাবে সামনে আসেন chif prosecutor তাজুল ইসলাম। তিনি একটুও ঘুরপথে না গিয়ে সোজাসাপটা ঘোষণা দেন, আদালতের নির্দেশ অমান্য করলে অভিযুক্তদের বিরুদ্ধে সরাসরি হুলিয়া জারি করা হবে। এই এক ঘোষণায় কেঁপে ওঠে পুরো সামরিক অন্দরমহল। যারা একসময় বিচার ব্যবস্থাকে নিজেদের ইচ্ছে মতো চালাতো, তারাই বুঝে যায় এবার তার পালানোর কোনো পথ নেই। এখানেই পরিষ্কার হয়ে যায় এই বিচার প্রক্রিয়া আর থামানো যাবে না, পিছিয়ে দেওয়াও যাবে না। যেদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একসাথে ১৫ জন সেনা কর্মকর্তাকে হাজির করা হয়, সেদিনটি বাংলাদেশের বিচার ইতিহাসে এক বিশেষ দিন হয়ে যায়। বহু বছর পরে সাধারণ মানুষ নিজের চোখে দেখে আইন সত্যিই কাজ করছে, ক্ষমতার দেয়াল ভেঙে পড়েছে। যারা এতদিন ভয় পেয়ে মুখ বন্ধ করেছিল, তারাও সেদিন নতুন করে কথা বলতে শুরু করে। তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিস এই মুহূর্তে শুধু একটি ব্যক্তি নন, তারা হয়ে ওঠেন সাহস ও ন্যায়ের প্রতীক। সামাজিক যোগাযোগ মাধ্যমে, চায়ের দোকানে, ঘরের ভেতরে একটাই কথা ঘুরতে থাকে, জালিমরা আর নিরাপদ নয়। মানুষ বুঝতে পারে শেখ হাসিনার বিচার কোনো রাজনৈতিক প্রতিশোধ নয়, এটি একটি দীর্ঘ ন্যায় বিচার প্রক্রিয়ায় অবধারিত পরিণতি। এই হাজিরার মধ্য দিয়েই জাতি ফিরে পায় হারানো বিশ্বাস। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা করা হয়, সেই ঐতিহাসিক দায়িত্ব পালন করেন বিচারপতি গোলাম মর্তুজা। এই রায় কোনো আবেগ, চাপ বা প্রতিশোধের ফল ছিল না, এটি ছিল আইনের কঠোর ও নির্মোহ প্রয়োগ। প্রতিটি নথি, প্রতিটি সাক্ষ্য, প্রতিটি তদন্ত প্রতিবেদন বিশ্লেষণ করেই এই রায় দেওয়া হয়। রায় ঘোষণার মুহূর্তে দেশের অসংখ্য নির্যাতিত পরিবার অনুভব করে অবশেষে রাষ্ট্র তাদের পাশে দাঁড়িয়েছে। যারা গুম হয়েছে, যারা খুন হয়েছে, যারা নিঃশব্দে কষ্ট সহ্য করেছে, এই রায় তাদের কণ্ঠস্বর হয়ে ওঠে। বাংলাদেশের বিচার ইতিহাসে এই রায় এক যুগান্তকারী অধ্যায় হিসেবে লেখা থাকবে, যেখানে প্রথমবার রাষ্ট্র নিজেই স্বীকার করে নেয় অপরাধী যতই ক্ষমতাধরী হোক না কেন শাস্তি অবশ্যম্ভাবী। ফাঁসির রায় ঘোষণার পর থেকেই chif prosecutor তাজুল ইসলাম নিয়মিত হুমকির মুখে পড়তে থাকে। কখনো অদৃশ্য ফোন কল, কখনো গোপন বার্তা, সব মিলিয়ে তাকে থামানোর সর্বাত্মক চেষ্টা চলে। ভেতর থেকে চাপ আসে, বাইরের শক্তিও সক্রিয় হয়। অনেকেই ভেবেছিল এত চাপের মুখে হয়তো তিনি এক পা দু পা করে পিছিয়ে যাবেন, কিন্তু তাজুল ইসলাম ঠিক উল্টা পথেই হাঁটেন। তিনি আরও দৃঢ় হয়ে দাঁড়ান এবং স্পষ্ট ভাষায় ঘোষণা দেন, শেখ হাসিনা দেশে ফিরলে তাকে ফাঁসির মঞ্চে দাঁড় করানো হবে।
এই বক্তব্য কোনো আবেগী প্রতিক্রিয়া নয়, এটি ছিল সম্পূর্ণ আইনি প্রস্তুতির ঘোষণা। কারণ তার হাতে আছে মামলার পূর্ণ নথি, সাক্ষ্য, তদন্ত প্রতিবেদন এবং আদালতের রায় কার্যকরের রোডম্যাপ। তিনি জানেন এই বিচার থামানোর আর কোনো সুযোগ নেই। নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনৈতিক উত্তেজনা বাড়ছে। এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে শেখ হাসিনা ভারতে বসে দেশে ফেরার সুযোগ খুঁজছেন। কখনো আন্তর্জাতিক চাপের হিসাব, কখনো কূটনৈতিক সমঝোতার স্বপ্ন, নানান রোডম্যাপ আঁকা হচ্ছে। কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশ আর আগের মতো নেই। এখানে এখন আর ক্ষমতার রাজনীতি বা ব্যক্তিকেন্দ্রিক শাসন কাজ করে না। এখানে এখন আদালত কথা বলে, আইন সিদ্ধান্ত নেয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রস্তুত, chif prosecutor তাজুল ইসলাম প্রস্তুত, গুম তদন্ত কমিশনের তথ্য প্রস্তুত, আর বিচারপতি গোলাম মর্তুজা প্রস্তুত রায় কার্যকরের জন্য। এই বাংলাদেশে শেখ হাসিনা ফিরে এলে কোনো রাজনৈতিক মঞ্চে নয়, তাকে দাঁড়াতে হবে আদালতের কাঠগড়ায়, এবং সেই কাঠগড়ার শেষ প্রান্তে আছে ফাঁসির মঞ্চ। এই গল্প কোনো ব্যক্তিগত প্রতিশোধের নয়, এটি একটি জাতির ন্যায়ের ইতিহাস। বছরের পর বছর যেসব মা সন্তান হারিয়েছেন, যেসব পরিবার নিখোঁজ স্বজনের অপেক্ষায় দিন গুনেছেন, যেসব তরুণ গুলিতে ঝরে পড়েছে, এই বিচার তাদের কণ্ঠস্বর। বাংলাদেশ আজ প্রমাণ করেছে কেউ আইনের ঊর্ধ্বে নয়, সে যতই ক্ষমতাধরী হোক না কেন। শেখ হাসিনা দেশে ফিরলে ফাঁসি নিশ্চিত, কারণ বিচার প্রস্তুত, প্রমাণ প্রস্তুত, রাষ্ট্র প্রস্তুত। ইতিহাসের এই অধ্যায়ে শেষ পর্যন্ত জয়ী হবে না ক্ষমতা, জয়ী হবে ন্যায়। আর এই ন্যায়ের পথেই আজ বাংলাদেশ দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে।